Post. Dropping like the likes on my social post.
Parvez brother শেষ, রাকিব ভাই আছে। RXB Tufan brother 0 kill, সবাই একটা করে কিল করছে এখানে। রিফাতুল, এ ভাই ঠান্ডা লাগছে না, আমি এমনি এরকম করছি। এ ভাই রাহাত FF 71 করছে, আইয়ো মা ভাই শেষ। রানা গেম, হ্যালো ব্রাদার, আর 9টা সাবস্ক্রাইবার লাগে, তোমরা আশা করি সবাই কমপ্লিট করে দিবা গাইস। আর DRG টেনজো, ওই ভাই DRG 10।
তাহলে যে তোমরা সবাই লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিও গাইস। আমার মাত্র আর 9টা সাবস্ক্রাইবার লাগে, তোমরা আশা করি সবাই কমপ্লিট করে দিবা। আমাদের ভাই এখানে পাঁচটা কিল করে ফেলছে আমাদের আদিত ওয়ানকে ভাই, সেরাই খেলতেছে ভাই। কিন্তু দেখা যাক এখানে আর ও মাই গড, তার সামনে কিন্তু আরও একটা এনিমি, মানে টরেঞ্জো ভাই কিন্তু তার সামনে চলে আসে আমাদের টরেঞ্জো ভাই। দেখে আমাদের টরেঞ্জো ভাইকে কিন্তু মারতে পারবে, তার সামনে কিন্তু এনিমি, তার হাতে আছে কিন্তু বিজন। ও মাই গড, দেখা যাক আমাদের ভাইয়ের কিন্তু এখানে খুবই, ও মাই গড, টরেঞ্জো ব্রাদার কিছু ড্যামেজ দিয়ে দিছে। এখন ভাই কি করতে পারবে দেখা যাক, ভাই কিন্তু অনেক চেষ্টা করতেছে, দেখা যাক আমাদের ভাই কি করতে পারে। এখানে দুইটা ভাইকে ও মাই গড মাইরা দিছে থার্ড পার্টি এসে। I high, এখানে পূজা একটা কিল করছে, আইও মা লিখন ভাই এখানে একটা কিল করছে, আমাদের আজিজ ব্রাদার 0 কিল, আইও মা। তো গাইজ তোমরা সবাই 9টা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও, আবার একটা কাস্টম বানাবে, সমস্যা নাই। আমাদের ইউএমপি কিং ভাই এখানে 0 কিল, TSG Sajjad brother.